এবার বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়েছে অপু বিশ্বাসের ছেলে জয়। এর আগে আমরা দেখেছি সকালবেলা বুবলি তার ছেলেকে নিয়ে কতগুলো ছবি আপলোড দিল। এখন অপু বিশ্বাসও তার কয়েক ঘন্টা বাদে হয়তো মানে ছবিগুলো দেওয়ার প্রয়োজনীয়তা মনে করেছে। তবে নেটিজেনদের অনেকেই বলছে, বিশেষ করে যারা বুবলি ভক্ত, তারা অনেকেই বলছে যে এটা হচ্ছে বেসিক্যালি বুবলির ছেলের দেখা দেখি অপু বিশ্বাসের ছেলে এই কাজটি করেছে। তড়িঘড়ি করে একটা পতাকা কিনে এনেছে রাস্তা থেকে, এনে বাসায় কোনো মতে হচ্ছে তারা বিজয় দিবস সেলিব্রেট করেছে। কারণ বরাবরই আমরা দেখেছি যে অপু বিশ্বাস খুবই মানে কপি প্রিয়, মানে বুবলির বিভিন্ন কথাবার্তার স্টাইল, বুবলির অ্যাটিটিউড সে নকল করার ট্রাই করে। এবং আগে দেখতাম যে যখন অপু বিশ্বাস রিলস আপলোড করতো, সে কিন্তু কখনো রিলসে ইংলিশ গান লাগাইতো না, বা সে ওইভাবে গান লাগাইতোই না। বাট ইদানিং দেখছি যে সে রিলস আপলোড করলে সে সেখানে গান লাগাচ্ছে, ইংলিশ গান, এবং সে আগে কখনো ক্যাপশন দিত না তেমন একটা, বা হয়তো একটা লাভ ইমো দিত। ইদানিং দেখি সে বুবলি দেখা দেখি ইংলিশে ক্যাপশন দেওয়া শুরু করেছে, যদিও ওগুলো কালেক্টেড বা হয়তো তার অ্যাডমিন লিখে দিচ্ছে, কারণ অপু বিশ্বাস তো ওগুলো হয়তো মানেও জানেন। এবং আমরা দেখছি যে অপু বিশ্বাস নিজেকে একটু স্মার্ট প্রেজেন্ট করার জন্য ইদানিং ইংলিশেও কিন্তু কথা বলার ট্রাই করছে, যেটা নেটিজেনদের অনেকেই বুঝতে পারছে যে এখানে আসলে একটা বেশ ভালোই নকল মানে করা হচ্ছে বুবলিকে। বাট হ্যাঁ, এটা ঠিক, বুবলির আচার আচরণ, কথাবার্তা, বিহেভিয়ার, এটা যে শুধুমাত্র অপু বিশ্বাস কপি করে তা না, এটা আমার মনে হয় বাংলাদেশের অনেকেই এখন এই ট্রেন্ড ফলো করছে। এমনকি আমি নিজ বাস্তব জীবনে আমি সবসময় ট্রাই করি বুবলির মতো করে কথাবার্তা বলার, এবং সে যে পজিটিভিটি তার ভিতরে আছে সেটা নিজের ভিতরে আমি চেষ্টা করি। তারপরেও হয়তো আমার সিচুয়েশন মাঝে মাঝে অনেক খারাপ হয়ে যায়, অনেক সময় অনেক কিছু হয়তো কন্ট্রোলে থাকে না, হয়তো বেফাস মন্তব্য করে ফেলি, বেফাস কথাবার্তা বলে ফেলি, যেটা পরে গিয়ে বুঝি যে হ্যাঁ আসলে এটা হয়তো ঠিক হয়নি। তো সেই হিসেবে আমি বলবো যে বুবলি শুধুমাত্র যে অপু বিশ্বাস অপু বিশ্বাসের অনুপ্রেরণা তা না, বুবলি আসলে বাংলাদেশের প্রত্যেকটা মেয়েরই অনুপ্রেরণা হওয়া উচিত এই এই দিক থেকে যে একটা মানুষ কষ্ট পেলেও কতটা ধৈর্য সহকারে নিভৃতে সেগুলো হজম করে সামনের দিকে এগিয়ে যায়, নিজেকে কতটা ঠিকঠাক রাখে, সুন্দর রাখে, প্রেজেন্টেবল রাখে, নিজের কাজটা কত সুন্দরভাবে চালিয়ে যায়। আর কিছু কিছু ব্যাপার হচ্ছে নিজের ভিতরেও কিছু গুণাবলী থাকা দরকার, যোগ্যতা থাকা দরকার। আপনি যখন যোগ্য হবেন তখন আপনার মেন্টাল পিস থাকবে। তো অন্যের দোষ না খুঁজে, অন্যের সমালোচনা না খুঁজে না করে আমার মনে হয় নিজের স্কিল কিভাবে ডেভেলপ করা যায়, নিজেকে কিভাবে আরও সুন্দর ফিটফাট রাখা যায়, পরিচালিত পরিমার্জিত রাখা যায়, এটা ভাবা উচিত। এবং আমি দেখেছি রিসেন্ট টাইমে অপু বিশ্বাস অনেকগুলো টক শোতে অ্যাটেন্ড করেছে, সেখানে সে কিন্তু খুবই বিতর্কিত বিষয়গুলো এড়িয়ে গিয়েছে এবং সেখানে সে হ্যাঁ শাকিব খানের ব্যাপারে কথা বলেছে, বুবলিকে নিয়ে কথা বলতে গেলে প্রশ্ন করলে সে বলেছে নো কমেন্টস। আশা করি এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে।